Three D waterproof bedsheet, three D waterproof bedsheet, original China quality, আসল নকল চেক করে দেখাই দিব। দেখেন জগ ধরে পানি ঢালতেছি, একটু ক্লোজ করে দেখাই দেন, পানি কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে। দেখেন পানি কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে। এটার নিচে গেছে নাকি আমি একটু দেখাই দিব। এই যে দেখেন নিচে যায়নি। এটা hundred percent three D waterproof bedsheet.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছে। নিত্য নতুন আইটেম নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে চলে আসলাম ওয়াটারপ্রুফ বেডশিটের ভিডিও নিয়ে। আমি আছি বরাবরের মতো আলমগীর ভাইয়ের ওয়াটারপ্রুফ বেডশিট দেখানোর জন্য। আজকে আবার চলে আসলাম আলমগীর ভাইয়ের হাউজে। আলমগীর ভাইয়ের হাউজে বর্তমানে অসাধারণ সব কালারের মধ্যে কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট চলে আসছে। তো সেগুলো দেখার জন্য কিন্তু আজকে ভিডিওতে আছে, শুধু ধৈর্য সহকারে পুরো ভিডিও আমাদের সাথে থাকুন। আলমগীর ভাই, আজকে কি নিয়ে আসছেন ভাই আমাদের জন্য?
ভাই আমার কাছে তো ওয়াটারপ্রুফ বেডশিটই, আমি ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে সেল করি। তো আপনার ভিউয়ার্সরা মনে করতে পারে যে আলমগীর ভাইয়ের কাছে তো শুধু লাদেন কোয়ালিটি পাওয়া যায়, আমি লাদেন কোয়ালিটি ধরে এখনো দাঁড়ায় আছি। তবে ভাই আজকে একটা চমক দিব, সেটা হচ্ছে যে আমি কিন্তু থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং রং কষের আজীবন গ্যারান্টি।
জি ভাই, থ্রি ডি, সম্পূর্ণ থ্রি ডি।
এটা কিন্তু সাত ফিট বাই আট ফিট হবে এবং কালার হবে খুবই চমকপ্রদ চমকপ্রদ চারটা কালার হবে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমি আপনাদেরকে কালারগুলো দেখাইতে পারবো। তো আমি আপনাকে প্রথমে দেখাতে চাচ্ছি লাদেন কোয়ালিটি, যেটা আমার ব্যবসা মানে সূচনা লগ্ন থেকে আমার সাথে ছিল, সেটা আমি লাস্টে এইটার চারটা কালার দেখাই দিব থ্রি ডির।
ওকে,
তো এই যে দেখেন এগুলো কারা ব্যবহার করবে, এগুলো যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে এক থেকে পাঁচ বছর বয়স, অথবা বৃদ্ধ পিতা মাতা আছে বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। এগুলো আমি এক টাকা অগ্রিম অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগে না, অর্ডার করতে লাগে শুধু আপনার ঠিকানা, কষ্ট করে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন, শেষ। এবং হাতে পেয়ে শুধু টাকা দিবেন না, প্রোডাক্ট হাতে পাবেন, পানি ঢেলে চেক করবেন রং ওঠে নাকি, নিচে পানি যায় নাকি, প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে চেক করে তারপরে হচ্ছে আপনি প্রোডাক্টের টাকা দিবেন রাইডারের কাছে। দেখেন
দেখেন ডিজাইনটা দেখেন, একবার অসাধারণ ডিজাইন মধ্যে
অনেকেই বলতেছিল আলমগীর ভাই আপনার কাছে তো দুইটা চারটার বেশি কালার পাওয়া যায় না। ভাই আপনাদের জন্য আজকে নিয়ে আসছি বারোটা কালার। অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার নিকটস্থ আত্মীয় স্বজন রিলেটিভ যাতে এই ভালো একটা ওয়াটারপ্রুফের সন্ধান পাইতে পারে।
বারোটা কালার।
এই যে দেখেন মিষ্টি কালার, খুবই চমৎকার একটি কালার, পাঁচ সাত ছয় সাত সাত আট তিনটা সাইজ হবে। পাঁচ সাথে কোনো জোড়া থাকে না, ছয় সাথে সাইডে এক ফিট জোড়া থাকে, সাত আটে সাইডে দুই ফিট জোড়া থাকে। খুবই চমৎকার চমৎকার কালার গুলো। এই যে দেখেন এটা হচ্ছে বেগুনি কালারের ভিতর, আমরা আমি বলি মরিচ ফুল, ঠিক আছে।
দেখেন ডিজাইন গুলো দেখেন, একবার অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু।
এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই চলতিছে, ঠিক আছে। এটা স্টকে আছে ইনশাল্লাহ, তিনটা সাইজই দেওয়া যাবে, বালিশের কভার কোল বালিশের কভার সহ দেওয়া যাবে। তবে একটা জিনিস বলে দিই আমি ভিডিওর মাঝে, সেটা হচ্ছে যে বালিশের কভার কোল বালিশের কভারের দাম কিন্তু আলাদা। আপনারা যারা নিবেন বালিশের কভারের কোল বালিশের কভারের দাম আলাদা দিয়ে নিতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে লাদেন কোয়ালিটি, এটা প্রিন্টটা একটু দেখাই দেন, এগুলো কিভাবে চিনবেন লাদেন কোয়ালিটি।
ওকে
এই যে দেখেন এই লোগোগুলো দেখেন, লোগোগুলো দেখে দেখে কিনবেন, কোনো জায়গা থেকে প্রতারিত হবেন না, ঠিক আছে।
ওকে ভাই,
এগুলো সবাই দেখাই দেয় না, কারণ হচ্ছে যে অনেকেই আছে যে ভেজাল প্রোডাক্ট বিক্রি করে, দেখাই দিলে তো তাদের সেল কমে যাবে।
ঠিক আছে?
এই দেখেন ডিজাইন, একবারে নিউ থ্রি ডিজাইন, অসাধারণ
এই যে দেখেন, এটা একটু দেখাই দেন একটু ফুল বেডটা যে কত সুন্দর, কত চমৎকার। বেডে বিছাইলে কিন্তু, আমি তো হাতে ধরে দেখাচ্ছি, এটা বেডে বিছাইলে একবারে মাশাআল্লাহ আসবে, ঠিক আছে? মানে দেখলেই পছন্দ হয়ে যাবে, আপুদের এবং ভাইয়াদের দেখলেই পছন্দ হয়ে যাবে, এবং ছোট্ট বাবুরাও কিন্তু এই কালারগুলো খুবই উপভোগ করবে।
অসাধারণ।
আমি আপনাদের নেক্সট আর একটা কালার দেখাই দেই, এই থ্রি ডি কালারের, এটা এক ফুলের ভিতর, এক ফুলের ভিতর।
আর একটি একবার বড় ফুলের মধ্যে, এটা একবার সম্পূর্ণ এক ফুলের ভিতরে দেখেন,
এই যে দেখেন, দেখেন কত সুন্দর, কত চমৎকার, এক ফুলের ভিতর, মনে হচ্ছে ফুলটা জীবন্ত।
একবারে অসাধারণ, অসাধারণ ভাই, অসাধারণ।
লাস্টে আমি যে চমকপ্রদ কালারটা দেখাবো সেটা কিন্তু খুবই চলতিছে, খুবই রানিং একটা কালার। এই যে দেখেন,
এটা অনেক বড় ফুলের ভিতরে দেখেন, অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু সম্পূর্ণ থ্রি ডি এটা বোঝা যাচ্ছে দেখে,
এই দেখেন টিয়া কালারের ভিতরে,
অসাধারণ ডিজাইন।
খুবই চমৎকার কালার। আমি লাস্টে আরেকটা কোয়ালিটি দেখায় শেষ করবো ভিডিওটা, সেটা হচ্ছে যে এই যে এসি কাভার।
এসি কাভার, যেহেতু সামনে শীত আসতেছে, শীতের মৌসুম এটা চাহিদা বেশি।
আমার ভিউ আমার যারা ভিউয়ার্স আছে তাদের অনেকের ঘরে কিন্তু এসি আছে। তো এই যে সামনে যে শীত আসতেছে, শীতের সময় কিন্তু এসি গুলো নষ্ট হয়ে যাবে। এসি গুলো নষ্ট হয়ে যাবে মানে এসি গুলোতে ময়লা পড়বে, ডাস্ট যাবে, যার কারণে রং রঙের ঝামেলা হবে। তো এসি কে সুরক্ষিত রাখতে হলে আমার কাছে যোগাযোগ করুন। এক টন, দেড় টন, দুই টনের এসি কাভার মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এটা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, আর ওয়াটারপ্রুফ বেডশিটের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।